তৃণমূল সাংসদের দুশো আটত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত, চরম অস্বস্তিতে তৃণমূল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tolly Bangla. শুরু করছি খবর কলকাতা। কিছুদিন আগেই গ্রেপ্তার হয়েছে তৃণমূল ঘনিষ্ঠ চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত মোহতা। ফের ধাক্কা খেল তৃণমূল। তৃণমূলের রাজ্যসভার সাংসদ কে.ডি.সিং-য়ের দুশো আটত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হলো। কয়েক বছর ধরেই কে.ডি.সিং রয়েছেন ইডির নজরে। চিটফান্ডের জন্য টাকা তোলা, নারদাকাণ্ড ও নানান রকম কেলেঙ্কারিতে জড়িয়ে তৃণমূলের এই সাংসদের নাম। তার সংস্থা হলো অ্যালকেমিস্ট, যার বিরুদ্ধে প্রায় উনিশশো কোটি টাকা মানুষের কাছ থেকে প্রতারণা করে নেওয়ার অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে আদালতে সেবি তথ্য প্রমাণও পেশ করেছে। কার্যত সেই প্রতারণা মামলাতেই এবার বাজেয়াপ্ত করা হলো কে.ডি.সিং-য়ের দুশো আটত্রিশ কোটি টাকার সম্পত্তি। তার কুফরির বাংলো, চণ্ডীগড়ের অ্যালকেমিস্টের শোরুম থেকে শুরু করে পাঁচকুলার জমি। অন্যদিকে বিরোধীরা বারবার দাবি করে এসেছে সারদার সমস্ত চিটফান্ডের টাকায় লাভবান হয়েছে তৃণমূল সরকার ও মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক একইভাবে দলের তহবিল ভরার জন্য চিটফান্ড শব্দের আঁচ কে.ডি.সিং-য়ের গায়ে থাকা সত্ত্বেও তাকে তৃণমূল রাজ্যসভার সাংসদ হিসেবে মনোনীত করে। এরপর নারদা স্ট্রিং অপারেশনে দেখা যায় বহু তৃণমূলের নেতানেত্রী টাকা নিচ্ছেন। ম্যাথু স্যামুয়েল দাবি করে এই টাকা তাকে কে.ডি.সিং দিয়েছেন। বেশ কিছু রাজনৈতিক বিরোধীদের মতে এর ফলে ভেস্তে গেল কে.ডি.সিং-য়ের বিদেশ পালানোর ছক। প্রথমে তৃণমূল ঘনিষ্ঠ প্রযোজক শ্রীকান্ত মোহতার গ্রেপ্তারি, এবার তৃণমূল সাংসদের বিপুল পরিমাণ অর্থ বাজেয়াপ্ত। সব মিলিয়ে দু হাজার উনিশ লোকসভার আগে চাপে তৃণমূল কংগ্রেস।